একের পর এক ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন যে উনি আর এই ইরাকের ভূখণ্ডে থাকবেন না। আল্লাহ পাকের ইচ্ছা এটা ছিল ইব্রাহিম যেন ইরাক থেকে হিজরত করে অন্যত্র চলে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। তিনি বললেন যে আমি আমার প্রভুর দিকে হিজরত করলাম, সফর করলাম, আমার প্রভুই আমাকে পথ দেখাবেন। উনি ওনার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম সহ ওনার ভাতিজা হযরত লূত আলাইহিস সালামকে সাথে নিয়ে উনি সেই ইরাক থেকে হিজরত করলেন ফিলিস্তিনের দিকে। ফিলিস্তিনে আসার পথে জর্ডান, বর্তমানে যে জর্ডান নামক দেশটি রয়েছে, সেই জায়গায় আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়ত দিলেন, নবী বানালেন। নবী বানিয়ে ওই এলাকার জন্য হযরত লূত আলাইহিস সালামকে রেখে দিলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম দুইজন মিলে ওনারা ফিলিস্তিনে চলে গেলেন। ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনে চলে গেলেন, বর্তমান যেখানে বাইতুল মুকাদ্দাস অবস্থিত সেই জায়গায় চলে গেলেন। সেখানে যাওয়ার পরে ওনারা সেখানে কিছুদিন অবস্থান করলেন। কিন্তু সেখানে যাওয়ার পরে অবস্থান করার পর কিছুদিন ওনারা দুর্ভিক্ষের মুখাপেক্ষি হলেন, দুর্ভিক্ষের সম্মুখীন হলেন। ওনাদের খাবার দাবার পানীয় এই ব্যাপারে ওনারা দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেলেন। তো ওনারা চাইলেন যে মিশর থেকে যেন কিছু ত্রাণ নিয়ে আসা যায়। আবার ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রী সহ ফিলিস্তিন থেকে সফর করলেন মিশরে। তো মিশরের তৎকালীন যে বাদশা ছিল, সেই বাদশা ছিল নারী লোভী, সেই নারীদের প্রতি আকৃষ্ট ছিল বেশি। বুখারী শরীফের বর্ণনা এসেছে, সুন্দর হাদিস। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছেন, ওই বাদশার এলাকায় মিশরে যখন কোনো নারী প্রবেশ করত, তখন ওই নারীর সাথে যদি তার স্বামী থাকতো, স্বামীকে ওই বাদশা হত্যা করে দিত। আর যদি স্বামীর সাথে স্বামীর ভাই বা স্বামীর বাবা থাকতো, তাহলে তাদেরকে ছেড়ে দিত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে সেই মিশরের ত্রাণের জন্য, বিভিন্ন উপকারের জন্য উনি প্রবেশ করলেন, সেখানে বাদশার লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো যে ইব্রাহিম, তোমার সাথে কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে সে আমার দিনী বোন, সে আমার বোন হয় আর আমি তার ভাই হই। হযরত সারা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে ইব্রাহিম, আপনি মিথ্যা কথা কেন বললেন? আমি তো আপনার স্ত্রী, আপনি আমাকে বোন বললেন কেন আর আপনি আমার ভাই হন এই কথা কেন বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এই ভূখণ্ডের মধ্যে মুমিন বলতে, বিশ্বাসী বলতে আমি আর তুমি, তুমি ইমানদার আল্লাহর প্রতি এবং আমি ইমানদার আল্লাহ তাআলার প্রতি, আর কোনো বিশ্বাসী নেই, আর কোনো মুমিন নেই। আর একজন মুমিন আর একজন মুমিনের ভাই এবং বোন স্বরূপ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের বোন। সুতরাং ওই দিক দিয়ে আমি তোমাকে বোন বলেছি। এরপরে সেই মিশরের বাদশার লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালামকে সেই বাদশার কাছে নিয়ে গেল। সেখানে নিয়ে যাওয়ার পরে সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন যে হে আল্লাহ, আমি তো তোমার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, তোমার প্রতি ঈমান এনেছি, এই নারী রূপী বাদশা আমাকে পেয়েছে, সে যেন আমার কোনো ক্ষতি না করতে পারে, তুমি আমাকে সাহায্য করো। বাদশা যখন এসে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে হাত বাড়ালো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই বাদশার হাত পা গুলাকে অবশ করে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে একে একে তিনবার হাত বাড়ালো, আর প্রত্যেকবার সারা আলাইহিস সালামের কাছে সে দোয়া চাইল যে সারা, তুমি আমার জন্য দোয়া করো, আমি তোমাকে ছেড়ে দিব। এভাবে তিন তিনবার করার পরে সর্বশেষ সেই মিশরের বাদশা বলল, তার লোকদেরকে বলল যে এই মহিলাকে তাড়াতাড়ি আমার রাষ্ট্র থেকে বিদায় করো, সে যতক্ষণ পর্যন্ত আমার রাষ্ট্রে থাকবে আমি আতঙ্কের মধ্যে থাকবো। শুধু তাই নয়, তার খেদমতের জন্য, তার সহযোগিতার জন্য আমার ভূখণ্ড থেকে, আমার দেশ থেকে একজন বাদী রয়েছে, যে বাদীর নাম হল হাজেরা, সেই হাজেরাকে তাদের উপকারের জন্য, তাদের খেদমতের জন্য তাদের সাথে দিয়ে দাও। সুবহানাল্লাহ। সেই হাজেরাকে তাদের সাথে দিয়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম মিশর থেকে ফিরে আসলেন, সেই সারা আলাইহিস সালাম সহ এবং যে বাদী মিশরের বাদশা হাদিয়া দিয়েছিল সেই হাজেরাকে সহ উনি আবার ফিলিস্তিনে ফিরে আসলেন। ফিলিস্তিনে ফিরে আসার পরে সেই বাদী যে হাজেরা আলাইহিস সালাম, ওনাকে উনি পরিণয় সূত্রে, বিবাহ সূত্রে উনি ওনাকে আবদ্ধ করে নিলেন। কিছুদিন পর দেখা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 80 বছর। তো দেখা গেল কিছুদিন পরে দুই স্ত্রী নিয়ে উনি ফিলিস্তিনের মাটিতে বসবাস করতেছেন। ওখানে উনি বসবাস করার পরে 86 বছর বয়স যখন হলো ইব্রাহিম আলাইহিস সালামের, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার যে দ্বিতীয় স্ত্রী যাকে বাদী হিসেবে পেয়েছিল মিশরের বাদশার পক্ষ থেকে, সেই হাজেরা আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা সন্তান দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত খুশি, 86 বছর বয়সে সন্তান পেয়েছে। উনি হাজেরা আলাইহিস সালামের প্রতি বেশি আকৃষ্ট হয়ে গেলেন, ওনাকে বেশি সেবা যত্ন করতে শুরু করলেন। কিন্তু এই বিষয়টা ওনার যে প্রথম স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম, উনি সেটা সহ্য করতে পারেন নাই। যার কারণে উনি বলল যে ইব্রাহিম, তুমি তোমার এই স্ত্রীকে অন্যত্র রেখে আসো। কিছুদিন পর যখন হযরত হাজেরা আলাইহিস সালামের গর্ভ থেকে হযরত ইসমাইল আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিল যে ইব্রাহিম, আমি দেখতে পাচ্ছি তোমার অন্তরে আমি আল্লাহ পাকের চাইতে তোমার সন্তানের মহাব্বত বেশি। 86 বছর বয়সে যখন একজন বাবা সন্তানের মুখ দেখে, সাধারণত তার অন্তরের মধ্যে মহাব্বত, ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পছন্দ করলেন না। উনি বললেন যে আমি দেখতে পাচ্ছি তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের চাইতে বেশি মহাব্বত সন্তানের, সুতরাং আমার আদেশ হলো তুমি সেই ফিলিস্তিন থেকে মক্কার সেই মরুভূমি প্রান্তরে, ফিলিস্তিন থেকে মক্কার দূরত্ব হলো 1200 কিলোমিটার, সেই 1200 কিলোমিটার দূরে তুমি তোমার স্ত্রী হাজারা এবং তোমার সন্তান ইসমাইলকে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহ পাকের হুকুম পেয়ে সেই মরুভূমি প্রান্তরে নিয়ে গেলেন, রেখে আসলেন। রেখে আসার মুহূর্তে হযরত হাজেরা আলাইহিস সালাম বললেন যে হে ইব্রাহিম, আপনি যে চলে যাচ্ছেন, এখানে আমাদের জন্য কোনো খাবারের ব্যবস্থা নেই, কোনো পানির ব্যবস্থা নেই, মরুভূমিতে আমি কি খাবো, আমার এই দুধের বাচ্চা কি খাবে? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দেয় নাই। একে একে তিন তিনবার হাজেরা আলাইহিস সালাম ওনাকে পিছন দিক দিয়ে ডাক দিলেন। তৃতীয়বার বললেন, হে ইব্রাহিম, আপনি শুধু এতটুকু বলে যান যে এটা কি আপনার সিদ্ধান্ত নাকি আপনার রবের সিদ্ধান্ত? ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বললেন যে হে হাজেরা, এটা আমার কোনো সিদ্ধান্ত নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তখন হাজেরা আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ পাকের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে থাকে, এই ফয়সালা হয়ে থাকে, তাহলে এই মরুভূমির প্রান্তরে পানি না থাকতে পারে, খাবার না থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো আছে, উনি আমাদেরকে কোনো কষ্টের মধ্যে ফেলবেন না। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সেই ওনাদেরকে মরুভূমির প্রান্তরে রেখে উনি চলে আসলেন সেই ফিলিস্তিনে। ফিলিস্তিনে আসার পরে সন্তানের জন্য ওনার মনে অনেক খারাপ লাগে, ওনার মন অনেক কষ্ট হয় সন্তানকে দেখার জন্য। তো উনি কিছুদিন পরে পরে সন্তানকে দেখতে যান। ঠিক ওই মুহূর্তে সন্তানের বয়স যখন 12 কিংবা 14, কোন কোন তাফসীরের কিতাবে এসেছে 13 বছর, ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আবার পরীক্ষা করতে চাইলেন। অনেক বড় এক পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন যে তুমি তোমার সন্তান হযরত ইসমাইলকে আমার রাস্তায় কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা ঘুম থেকে উঠলেন, ওঠার পরে উনি সেই ফিলিস্তিন থেকে 1200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে উনি মক্কার মরুভূমির প্রান্তরে পৌঁছলেন, সন্তানের কাছে আসলেন। সন্তানের কাছে আসার পরে ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে উনি বললেন যে আল্লাহ পাক তো এই আদেশ দিয়েছে তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম সেই কুরবানির বিস্তারিত ঘটনা ইসমাইল আলাইহিস সালামের জীবনী যখন আমরা বলবো তখন শুনবো ইনশাআল্লাহ। তো এই ইসমাইল আলাইহিস সালামকে যাওয়ার পরে উনি সেই বড় কাজটাও করার পরে সফলতার সাথে উনি আবার সেই মক্কা থেকে ফিলিস্তিনে ফিরে আসলেন। ফিলিস্তিনে ফিরে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এতই খুশি হলেন যে ইব্রাহিম সে তার সন্তানকে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে প্রস্তুত হয়, সেই ইব্রাহিমের প্রতি আমি অনেক খুশি হয়ে গেলাম। আল্লাহ তাআলা সাথে সাথে ফেরেশতা পাঠালেন। ফেরেশতা পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটা সন্তানের সুসংবাদ দিলেন। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 100 বছর, আর ওনার স্ত্রী, প্রথম স্ত্রী যে ছিল হযরত সারা আলাইহিস সালাম, ওনার বয়স ছিল তখন 90 বছর। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দ্বিতীয় সন্তান প্রথম স্ত্রীর গর্ভে পাঠালেন হযরত ইসহাক আলাইহিস সালাম। তো পেয়ারা হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা সন্তান দিয়েছেন। এক সন্তান হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম, যে মক্কার মরুভূমির প্রান্তরে লালিত পালিত হয়েছে। আরেক সন্তান হলো হযরত ইসহাক আলাইহিস সালাম, যে ফিলিস্তিনের মাটিতে লালিত পালিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন উনি সেই দুই সন্তানের মালিক হয়ে গেলেন 100 বছর বয়সে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে আরো একটা বড় কাজ করার জন্য ওনাকে আদেশ করলেন যে ইব্রাহিম, তুমি এবং